आज तुमने दिए दर्शन अपने प्रिय, हर पल हर दिशा अब तुम ही तुम दिखे। अपनी सुध बुध मैं हारा, मेरा बस तू ही सहारा। तुझसे तुझको है चाहा पा ही लिया। बादलों में गोते लगाऊं, सागर में उड़ता जाऊं, खुद को मैं रोक ना पाऊं, थाम लो जरा।
ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः।
হাই বন্ধুরা, এসবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে দুর্গাপুজোর সপ্তমীর দিন বেড়াতে গিয়েছিলাম মথুরা বৃন্দাবন। বৃন্দাবনে এসে প্রেম মন্দিরে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে? তোমরা যদি বেড়াতে যেতে চাও তাহলে এসবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারো। ভালো পরিষেবা সুব্যবস্থা আছে, কম খরচের মধ্যে অল ইন্ডিয়া ট্যুর হয়, কোনো অসুবিধা হবে না। ওকে, ধন্যবাদ।